জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে ব্লগটি শুরু করছি একদম সকাল থেকে। তো সকালে কিন্তু এই যে নুডলসটা রান্না করছি, আর আজকে প্রচুর কাজ আছে সেজন্য তেমন একটা ঝামেলা করব না, কারণ রুটিটা সবসময় প্রতিদিনই করা হয় আর সবসময় খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না খিচুড়ি রুটি। তো এই সব কিছু মিলে হয়তো ভাবলাম আজকে ঝটপট বাচ্চাদের নুডলসটাই রান্না করে দিই। আর বাচ্চারা কিন্তু একটু বেশি করে ডিম দিয়ে নুডলসটা রান্না করলে খেতেও কিন্তু খুব বেশি পছন্দ করে। তো নুডলসটা রান্না করে দিয়েই তারপরে কিন্তু একদম এই তো আমি কিন্তু শীতের সকালের খেজুরের রসের ক্ষীর এবং মুড়িটা খেয়ে নিচ্ছি। আসলে আমাদের এলাকায় কিন্তু আমরা এটাকে ক্ষীর বলি, অনেকে পায়েসও বলে থাকে। যাই হোক, শীতের সকালে খেজুরের রসের এরকম একটা দুর্দান্ত ক্ষীর, তার সঙ্গে মুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমি কিন্তু রান্নাঘরেই খেয়ে নিলাম। আর এখন খুব ঝটপট করে দুপুরে রান্নাটা সেরে নেব, কারণ আজকে দুপুরে রান্নার পরে আমি রান্নাঘরটা একদম ক্লিন করে নিব, মানে একদম ডিপ ক্লিন করব। আর সেজন্য সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে আমি নতুন আলু দিয়ে চিকেনটা রান্না করে নেব। আসলে মশলা যতটা সুন্দর করে কষানো হবে রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। আমার আম্মা সবসময় কিন্তু বলে তরকারির স্বাদ হয় মশলা কষানোর উপরে। তো এই যে চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব। তো আজকে এটা কিন্তু দেশি মুরগি না, যেটা যে সোনালি মুরগি বলে ওই মুরগিটা। আর এই মুরগিটা কিন্তু সাধারণত আমি একদমই ঝোল রাখি না, খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করি। আর এভাবে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবেন। আর এই তো আমি কিন্তু এই যে চিকেন থেকে মাশাআল্লাহ একটু পানিও কিন্তু বেরিয়ে এসেছে, আর আমি একটু সামান্য একটু পানিও দিয়েছিলাম। আর এই পানি দিয়ে কিন্তু আমি চিকেনটা রান্না করে নেব, আর একটুও পানি আমি চিকেনে অ্যাড করব না। তো এরকম করে যদি আপনার এই যে সোনালি মুরগিটা একটু সময় দিয়ে খুব ভালো করে কষিয়ে রান্না করা যায়, খেতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এই তো ঢেকে দিলাম, আর কিছুক্ষণ খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি এ করে নেব। আর এই পাশে কিছু মাছ এনেছিল আপনাদের ভাইয়া, তো সে মাছগুলো আমি খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখান থেকে কিছু মাছও আমি রান্না করব। মাছগুলো একদম টাটকা ছিল, তো ভাবলাম এখান থেকে কিছু মাছ ভেজে আর নতুন সিম আলু দিয়ে রান্না করে নিই। তো মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন আমি কিছু মাছ অফ ক্যামেরায় কিন্তু হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, সেগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিয়েছি। আর দেখুন চিকেনের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর চলে এসেছে, মানে সমস্ত মশলা এবং চিকেন খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে উঠতে শুরু করেছে।
তো আসলে যে শীতের দিনটা একদম ছোট, আর এই দিনে যদি একটু প্ল্যান করে কাজ করা যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ করা যায়। মানে সকালের নাস্তার পরপর যদি দুপুরে রান্নাটা করা যায় এবং তার সঙ্গে ক্লিনের কাজটা করা যায়, পরে কিন্তু একদমই আর মানে ঝামেলায় পড়তে হয় না। আর যেহেতু শীতের দিন, মানে একটু বেলা হয়ে গেলে কিন্তু কাজ করতে আর একদমই ভালো লাগে না। এই তো মার্শাল্লাহ চিকেনটা কিন্তু একদম রেডি, তেলগুলো একদম উপরে উঠে চলে এসেছে। আর এই পর্যায়ে কিন্তু বোঝা যাবে যে চিকেনটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর এখন আমি মাছ রান্না করব, সেই জন্য সমস্ত মশলা কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে কষিয়ে তাতে আমি মানে সবজিগুলো কষিয়ে নিব। আর তার সঙ্গে দিব টমেটো, ধনেপাতা। তারপরে ভাজা মাছগুলো দিয়ে আমি এই যে চচ্চড়িটা রান্না করে নেব। আসলে আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি করে কাজ করি তাহলে কিন্তু সংসারের কাজটা আমাদের কাছে অনেক বেশি সহজ হয়ে যায়, মানে আমাদের এত বেশি ঝামেলায় বা কষ্ট করতে হয় না। আর সেই জন্য একদম সকাল থেকে উঠে যদি কাজটা করা যায় তাহলে কিন্তু কাজটা করতে অনেক বেশি সুবিধা হয় এবং সময়ের সঙ্গে খুব ভালোভাবে পেরে ওঠা যায়। তো দিয়ে দিলাম কিছু টমেটো। আর সেই জন্যই কিন্তু আমি এই শীতের সময়টাতে সাধারণত মানে সকালে নাস্তার পরপরই দুপুরে রান্নাটা বসিয়ে দেই এবং রান্নাটা করে আমি আমার যে বাকি কাজগুলো থাকে সেই কাজগুলো ঝটপট করে একদম ফ্রেশ হয়ে নামাজটা পড়ে খাওয়া দাওয়া করার পর মার্শাল্লাহ হাতে কিন্তু অনেক সময় থাকে। আর যেহেতু শীতের দিনে বিকেলে কিন্তু কাজ করতে একদমই ভালো লাগে না, তো যত ক্লিনের কাজ থাকে সেটা কিন্তু আমি একদম মানে তাড়াহুড়া করেই খুব তাড়াতাড়ি কাজটা শেষ করার চেষ্টা করি। আর আজকে রান্নাঘরটা আমি একদম ডিপ ক্লিন করব, তো সেই জন্য একদম সকাল সকাল আজকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস করবেন আর আমার ছোট্ট পরিবারে একজন হয়ে পাশে থেকে যাবেন। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু আমি সামনে এগোতে চাই। তো পরিকল্পনা করে সংসারের কাজগুলো করলে কিন্তু একদমই এক ঝামেলা মনে হয় না। আর সংসার আমার কাছে অনেক ভালো লাগার একটি জায়গা। আমি প্রত্যেকটা কাজ কিন্তু ভালোবেসেই করে থাকি। আপনারা যদি একটু পরিকল্পনা করে কাজগুলো করে নেন তাহলে কিন্তু আপনাদের কাছেও মানে একটুও বিরক্ত বা অস্বস্তি মনে হবে না। আসলে আমরা প্রত্যেক গৃহিণীরা কিন্তু সংসারের কাজে এত বেশি সময় দেই আর নিজে একটুকু নিজের প্রতি সময় দেই না। আমি মনে করি সংসারটা যেমন ভালোবাসার জায়গা, নিজেকেও কিন্তু ঠিক সেরকমই ভালোবেসে ভালো রাখার একটা ব্যবস্থা করতে হবে। নিজেকে যদি ভালো রাখতে না পারেন তাহলে সংসারের প্রত্যেককে কীভাবে ভালো রাখবেন? তো আমাদের প্রত্যেক গৃহিণীরা কিন্তু আমরা সংসার এবং বাচ্চাদের পেছনে এত বেশি সময় দেই, নিজেদের একটুও যত্ন বা কেয়ার করি না। তো আমি মনে করি প্রত্যেকটা গৃহিণীরই উচিত নিজের একটু যত্ন দিয়ে নিজেকে একটু ভালো রেখে ভালোবেসে ভালো রাখা উচিত। এতে করে কিন্তু আমরা সবাইকে ভালো রাখতে পারি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে যে মাছের তরকারিটা কিন্তু আমার একদম হয়ে গিয়েছে, হালকা একটু রস রস রেখেছি, এতে করে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই যে আলু দিয়ে ফুলকপি ভাজি। আমি কিন্তু পেঁয়াজ আর মরিচ আগে ভেজে নিয়ে একটু হলুদ আর লবণ দিয়েছি। আর এই ভাজিটা আমি রাতের জন্য করে রাখছি, তাহলে রুটির সঙ্গে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর রাতে যেহেতু আমাকে কিন্তু আর সবজি ঝামেলাটা করতে হবে না। এইভাবে যদি একটু পরিকল্পনা করে করা যায় তাহলে কিন্তু শীতের দিনে অনেক কাজটাই এগিয়ে রাখা যায়। আর ঠান্ডা দিনে কিন্তু রাতে কাজ করতে খুব একটা ভালো লাগে না। আমি মাত্র 2 ঘন্টা টার্গেট নিয়ে কিন্তু দুপুরে রান্না শেষ করে মানে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করে নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, আপনার হাজবেন্ড যদি হয় আপনার সাহায্যকারী, সহযোগী এবং ভালোবাসা, তাহলে কিন্তু কাজ আরও বেশি মানে করতে ভালো লাগে। তো এই যে ফুলকপিটা ভাজি হয়ে গেলে কিন্তু আমি রান্নাঘরটা ডিপ ক্লিন করে নিয়েছি। আর এই ক্ষেত্রে আমাকে কিন্তু আপনাদের ভাই আমাকে ভীষণভাবে সাহায্য করেছে, মানে ও আমাকে এত বেশি সাহায্য করেছে দেখে কিন্তু আমি ঝটপট কাজটা করতে করতে পেরেছি। আসলে হাজবেন্ড মানেই যে শুধু ভরণ পোষণের দায়িত্বকারী তা না, সহযোগী, ভালোবাসা এবং মানে কাছে থেকে হাতে হাতে লেগে যদি কাজ করে তাহলে কিন্তু দেখবেন সংসার আপনার কাছে স্বর্গের মতো মনে হবে।
যেহেতু আমার রান্নাঘরের টাইলসটা অফ হোয়াইট, তো খুব তাড়াতাড়ি কিন্তু তেল চিটচিটে ভাব আসে, আর সেই জন্য কিন্তু আমাকে প্রায় পরিষ্কার করতে হয়। তো আমি চুলা একদম সরিয়ে এবং রান্নাঘরে যত জিনিস ছিল আপনার মশলার বক্স থেকে বিভিন্ন পট যা যা রাখি সবগুলো একদম সরিয়ে এবং জানালা থেকে শুরু করে ওয়ালটা খুব ভালো করে কিন্তু আমি হালকা গরম পানির সঙ্গে লিকুইড ভিম মিশিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর সেই আশাই থেকে গেলাম। আল্লাহ হাফেজ।